আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ আমরা আলোচনা করব BBA 3rd YEAR Cost Accounting নামক বিষয়ের চ্যাপ্টার ফোর নিয়ে। চ্যাপ্টার ফোরের নাম হচ্ছে Materials অথবা কাঁচামাল। সো আমরা অলরেডি এই অধ্যায়টির অনেকগুলো ক্লাস দিয়ে ফেলেছি, তারই ধারাবাহিকতায় আজকে আমরা আরও একটি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। সো ক্লাসটি শুরু করার পূর্বে অবশ্যই বলে নিতে চাই যে আপনারা আমাদের চ্যানেলে গিয়ে প্লেলিস্ট ধরে ধরে ক্লাসগুলো করবেন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে, ঠিক আছে? আরেকটা বিষয় বলে নিতে চাই, সেটা হচ্ছে আমরা এই যে শিটটি দিয়ে আমরা ক্লাসগুলো নিচ্ছি, আপনারা চাইলে এই শিটটি আমাদের থেকে নিতে পারেন। সো আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা আপনাদেরকে এই পিডিএফটি প্রোভাইড করব, ঠিক আছে? সো আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি আসছে এনইও BBA তে honours third year accounting department দুই হাজার চোদ্দোতে আসছে। প্রশ্নটিতে বলা হয়েছে a factory consumes fifty two thousand units, তার মানে হচ্ছে একটা ফ্যাক্টরি কনজিউম করে, কনজিউম মানে হচ্ছে ব্যবহার করে, ঠিক আছে? কত? বাহান্ন হাজার unit of raw materials per year, প্রতি বছরে সে কাঁচামাল বাবদ বাহান্ন হাজার ইউনিট কি করে? ব্যবহার করে। বলছে যে the ordering and receiving cost আর টাকা কত? Four, okay, while the trucking cost টাকা টুয়েলভ পার অর্ডার। তার মানে হচ্ছে আজকে আমরা যে অর্ডার কস্ট পাবো সেই অর্ডার কস্টের মধ্যে কিন্তু দুইটা যোগ করতে হবে। প্রথমটা হচ্ছে এই যে অর্ডারিং অ্যান্ড রিসিভিং কস্ট চার টাকা, এই চার টাকার সাথে আমাদের হোয়াইল the trucking cost যেটা আছে বারো টাকা, এই দুইটা যদি আমরা যোগ করি তাহলেই আমরা যেটা পাবো সেটা হচ্ছে অর্ডার বা অর্ডারিং কস্ট, ঠিক আছে? এরপরে বলা হয়েছে further details are as follow, বলছে অন্যান্য যে ডিটেলস আছে বা বর্ণনা বা ব্যাখ্যা আছে সেগুলো নিচে দেওয়া আছে। বলা হয়েছে ইন্টারেস্ট কস্ট কত? Point zero five per unit per year. তারপরে বলা হয়েছে ডিটারিওরেশন অ্যান্ড অপিউলেন্স কস্ট টাকা কত? Point zero zero four. এই ডিটারিওরেশন অথবা অপিউলেন্স যে কস্টটা আছে এটা সাধারণত অবক্ষয় ব্যয় হয়। অবক্ষয় ব্যয় মানে হচ্ছে ধরেন আমরা একশো বস্তা কি আনলাম, আলু আনলাম, তো এই একশো বস্তার মধ্যে প্রত্যেকটা বস্তায় দেখা গেল যে দুইটা পাঁচটা দশটা করে আলু কি পড়েছে, নষ্ট পড়েছে, ঠিক আছে? অথবা এমন দেখা যায় যে আমরা নতুন আলু কিনেছি, সে নতুন আলু কিছুদিন রাখার পরে যখন পুরাতন হয়েছে তখন এগুলা সাধারণত ওজনে কিছুটা কমে গেছে। এই যে ক্ষতিটা হলো এটাকেই ডিটারিওরেশন অ্যান্ড অপিউলেন্স কস্ট বলে, ঠিক আছে? এটা নিয়ে আমরা পরবর্তীতে আরও আলোচনা করব, আপনারা চাইলে এটা গুগল করে নিতে পারেন। এই দুইটা কস্ট কি একটু দেখে নিলে আপনারা বুঝে যাবেন, ঠিক আছে?
এরপরে বলা হয়েছে স্টোরেজ কস্ট টাকা কত? দুই হাজার per year for fifty two thousand units. So এখানে বাহান্ন হাজারের জন্য আমাদের প্রতি বছর খরচ হয় দুই হাজার। সো আমরা যদি পার ইউনিটে বের করতে চাই তাহলে বাহান্ন হাজার ইউনিট দিয়ে এই দুই হাজারকে ভাগ করতে হবে। আবারও বলছি, এই দুই হাজারকে বাহান্ন হাজার ইউনিট দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের পার ইউনিট বের হয়ে যাবে। সো আমরা এখানে এই যে কস্টগুলো নিয়ে কথা বললাম, এখান থেকে ইন্টারেস্ট কস্ট থেকে শুরু করে এই সবগুলো কস্ট আমাদের যোগ করে বের করতে হবে হচ্ছে কেরিং কস্ট। ক্লিয়ার? সো আমরা সলিউশনে গেলে দেখব কিভাবে বের করব। তারপরে এখানে বলা হয়েছে calculate the economic order quantity. Economic order কোয়ান্টিটিটা তুমি বের করে দাও। সো আমরা সলিউশনে চলে যাই। আমরা আগে প্রথমে হিয়ারিংয়ে কি করব? হিয়ারিংয়ে আমরা লিখব এন অথবা অ্যানুয়াল কনজামশন কত? ফিফটি টু থাউজেন্ড ইউনিটস, বাহান্ন হাজার ইউনিটস। তারপরে আমরা বের করব কি? সি। সি মানে কি ছিল? Carrying cost of one unit, মানে পার ইউনিট। এখানে ওয়ান ইউনিট না লিখে আমরা পার ইউনিটও লিখতে পারি, ঠিক আছে, পার ইউনিট। সো আমরা যেহেতু কেরিং কস্ট বের করবো, সো কেরিং কস্ট তো হচ্ছে নিচেরগুলা। সো নিচে কি কি পাচ্ছি আমরা? ইন্টারেস্ট কস্ট পাচ্ছি পয়েন্ট ফাইভ জিরো। এখানে দেখেন interest cost point five zero লেখা হয়েছে, ফাইন। এরপরে হচ্ছে ডিটারিউরেশন অ্যান্ড অপিউলেন্স কস্ট কত দেওয়া ছিল এখানে? পয়েন্ট জিরো জিরো ফোর, আমরা পয়েন্ট জিরো জিরো ফোর লিখেছি। স্টোরেজ কস্ট কত ছিল আমাদের? এই যে দুই হাজারকে বাহান্ন হাজার দিয়ে যদি আমরা ভাগ দেই তাহলে যেটা হবে সেটাই কত বের হয়? এই যে আমরা দুই হাজার ভাগ বাহান্ন হাজার লিখেছি, আমাদের এখানে শূন্য দশমিক শূন্য তিন আট বের হয়। সো এই তিনটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি point zero nine two. Clear? So এই পয়েন্ট জিরো নাইন টুই হচ্ছে আমাদের সি বা কেরিং কস্ট, ফাইন। এরপরে আমাদের আর একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে অর্ডারিং কস্ট। সো অর্ডারিং কস্টে আমরা একটু আগেই বলেছিলাম উপরে আমরা দুইটাকে যোগ করতে হবে। কি কি যোগ করতে হবে? অর্ডারিং অ্যান্ড রিসিভিং কস্ট কত ছিল প্রশ্নে? প্রশ্নে ছিল আমরা দেখতে পাচ্ছি এখানে চার টাকা ছিল, এই যে চার টাকা, ঠিক আছে, ওকে। এবং আমাদের যে ট্রাকিং কস্ট ছিল সেটা কত টাকা ছিল? বারো টাকা। সো এই চার টাকার বারো টাকা আমরা যোগ করে দেবো। সো আমরা দেখতে পাচ্ছি অর্ডারিং অ্যান্ড রিসিভিং কস্ট চার টাকা লেখা হয়েছে এবং ট্রাকিং কস্ট যেটা ছিল সেটা হচ্ছে কি বারো টাকা। ট্রাকিং কস্ট মানে হচ্ছে এই যে ট্রাক দিয়ে আপনি যখন মালামাল এক জায়গা থেকে আরেক জায়গায় কি করবেন, পরিবহন করবেন, এই দুইটাকে যোগ করলে আমরা কত পাচ্ছি? ষোলো টাকা, ফাইন। সো আমাদের প্রশ্নে কি বের করতে বলছিল? EOQ. সো আমরা জানি EOQ ইকুয়াল সূত্রটা কি ছিল? সূত্রটা ছিল root over two into N into O divided by কি ছিল? সি ছিল। সো আমরা এন এর মানটা বাহান্ন হাজার পেয়েছি, ও এর মানটা ষোলো পেয়েছি এবং সি এর মানটা এখানে কত পাচ্ছি? পয়েন্ট জিরো নাইন টু, আমরা এটা লিখে দিয়েছি। সো আমরা যখন লিখে ক্যালকুলেশন করব আমাদের যে ইউনিট আসবে সেটা হচ্ছে চার হাজার দুইশো তিপ্পান্ন ইউনিট। আর এই চার হাজার দুইশো তিপ্পান্ন ইউনিটই হচ্ছে আমাদের EOQ অর্থাৎ ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি মানে হচ্ছে এই পরিমাণ ইউনিট যদি আমরা প্রতিবারে কি করি, অর্ডার করি, তাহলে আমাদের যে ব্যয়টা সেই ব্যয়টা কি হবে, সর্বনিম্ন হবে। কি হবে? সর্বনিম্ন। ঠিক আছে, আমরা এগুলো বেসিক ক্লাসে আলোচনা করেছিলাম। সো আশা করি বুঝতে পেরেছেন। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তীতে আমরা কোন বিষয় বা কোন অধ্যায়ের উপর ক্লাস দিতে পারি সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সো অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।